সেদ্ধ ভাত জানি না সবার ভালো লাগে কিনা, আমার তো ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কার তেলে আলু মাখা, হাফ বয়েল ডিম আর ওপর থেকে ঘি আর একটা ভাজা শুকনো লঙ্কা, অসাধারণ একটা কমফোর্ট ফুড। আমি যেভাবে সেদ্ধ ভাত তৈরি করি আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো চাল নিয়েছি, তার মধ্যে মুসুর ডাল দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আগের দিয়ে হাঁড়িটা গ্যাসে বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা চাল ডালটা তার মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিছু সবজি নিয়েছি, যেমন আলু, বিনস, গাজর, টমেটো ও কাঁচা লঙ্কা। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম, তারপরে টুকরো করে রাখা সবজিগুলো সব দিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য ফুটতে দেব। খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে নেব। ভাতটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার ভাতের থেকে আলুগুলো আলাদা করে তুলে নেব। এবার নুন ও ভাজা শুকনো লঙ্কা ও লঙ্কার তেল দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার গরম গরম ভাতটা থালায় তুলে সেদ্ধ আলু ও হাফ বয়েল ডিম, ওপর থেকে ঘি ও ভাজা শুকনো লঙ্কা দিয়ে গরম গরম সেদ্ধ ভাত কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা এরম ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।